আমি এখন যাচ্ছি জোতিবাবু এবং সত্যবাবুর বেতিলার জমিদার বাড়িতে। ধনাঢ্য পাটের ব্যবসায়ী ছিলেন। বেতিলার খালের পাশেই তারা বসতি স্থাপন করেন। বেতিলা খালকে তারা নৌ রুট হিসেবে ব্যবহার করতেন। এ খালটি ধলেশ্বরী এবং কালীগঙ্গা নদীর সাথে সংযুক্ত হয়েছে। জমিদার বাড়িটিতে আসতে হলে ঢাকার গাবতলী অথবা অন্য কোথাও থেকে মানিকগঞ্জের গামী মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে নামতে হবে। তারপর সিঙ্গারের দিকে আসা যে কোনো অটো অথবা ব্যাটারি চালিত রিকশায় বেতিলা বাজার আসতে হবে। এখানে আসলেই এই জমিদার বাড়িটি পেয়ে যাবেন।
আছে উপার ওই স্কুল হইলে যে এই- এই গৃহস্থ গো বাড়ি, আর এই যে এই পাশে একটা ঘর, ওই গৃহস্থ ওই যে এটা গো আর এগো দুই বাড়ি, ওই যে স্কুল আর এই যে এমুরা ওই যে
হুম হুম হুম। এই জমিদারের নাম কি ছিল?
যৌথ জামাই জামাইয়ের নাম হ্যাঁ, হলো আলাদা।
জোতিবাবু। আর আর সত্যবাবু হইল নদীর ওই পারে।
এইটাই সেই বেতিলা জমিদার বাড়ির খাল। এই খালকে জোতিবাবু এবং সত্যবাবুরা নৌরুট হিসেবে ব্যবহার করতেন। খালটি কালীগঙ্গা এবং ধলেশ্বরীর সাথে সংযুক্ত হয়েছে। জোতিবাবু ছিলেন কলকাতার বণিক। তিনি একজন ধনাঢ্য পাটের ব্যবসায়ী ছিলেন। তিনি এই জমিদার বাড়ির পূর্বপুরুষ। তিনি পাটের ব্যবসার সুবিধার জন্য তিনি এই বেতিলার খালটি ব্যবহার করতেন। তৎকালীন সময়ে খালটি ছিল প্রবাহমান, আর এই খালটি সংযুক্ত হয়েছে ধলেশ্বরী এবং কালীগঙ্গা নদীর সাথে। মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলায় অবস্থিত চারিপাশে সবুজে ঘেরা তারা কালীগঙ্গা এবং ধলেশ্বরী নদীর সাথে সংযুক্ত। এই ব্যবসা মহাজনের জন্য তাদের এটাই সুবিধাজনক নৌরুট হিসেবে ব্যবহার করতেন। লোকমুখে শোনা যায় জোতিবাবু এবং সত্যবাবু খুবই ভালো মানুষ ছিলেন।
অন্যান্য জমিদাররা জমিদারি প্রথা বিলুপ্তি হলে এলাকা ছেড়ে চলে গেলেও তারা এই এলাকায় মায়া ছেড়ে যেতে পারেন নাই। জোতিবাবু এবং সত্যবাবুরা এখানেই মৃত্যুবরণ করেন, এখানেই সমাধিস্থ করা হয়।
এটা হচ্ছে আপনার সতুবাবুর এই সমাধি।
সমাধি।
এখানে কেউ থাকে না, ওনার যারা বংশধর ছিল তারা ভারতে চলে গেছে।
সত্যবাবুর বর্তমানে কোনো বংশধর এখানে নেই।
তো ওনার এই জমিদারের কোনো বংশধর এখানে থাকে না, সবাই ইন্ডিয়াতে চলে গেছে, ওইখানে থাকে।
আর সত্যবাবু এখানে মৃত্যুবরণ করেন এবং তাকে এখানেই
আর উনি আর উনি এখানে মৃত্যুবরণ করে, এখানে ওনার সমাধি করা হয়েছে হয়েছে।
সমাধিস্থ করা হয়।
সত্যবাবু এবং জোতিবাবু অনেক আগেই না ফেরার দেশে চলে গিয়েছেন, কিন্তু সত্যবাবু আর জ্যোতিবাবুদের গড়া জমিদার বাড়িগুলি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জোতিবাবু এবং সত্যবাবুর সাক্ষী হয়ে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলকে অভিনন্দন।